আল্লাহ বইলে আল্লাহরে একটা ডাক দিয়ে বল আল্লাহ, ডাক দে, কলিজার থেকে ডাক দিয়ে বল আল্লাহ। বাবারে বাবা বইলে ডাক দিলে বাবা খুশি, মালিক আল্লাহ রে আল্লাহ বইলে ডাক দিলে মালিক কত খুশি হয় গো। তুই একবার ডাক দিবি, আল্লাহ পাক সত্তর বার তোর ডাকের জবাব দিবে। আ যুবক, চক্ষুটা বন্ধ কইরা গুনার কথাগুলো মনে কইরা কায়মানো বাক্যে মালিকের কুদরতি দুটা পায়ে ধইরা মালিকরে একটা ডাক দিয়া বল আল্লাহ, আর জীবনে গুনাহ করব না। আল্লাহ তুমি আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। ওগো নবীজি, যেই মালিকের জন্য এত কষ্ট করলাম ওই মালিকরে কি দেখতে পারবো নি? ওই মালিকরে তো দেখবার মনে চায়, আমাদেরও মনে চায় কি চায় না? যেই মালিকরে পাওয়ার আশায় জান্নাতি বাগানে বিছানা করলাম, ওই মালিকরে তো দেখবার মনে চায়। কার কার মনে চায়? কার কার মনে চায়? গুনাওয়ালা চোখ নিয়ে তো মালিক দেখা যায় না রে পাগল। ও মুকসেদপুরের উম্মতেরা, চক্ষুটা একটু বন্ধ কইরা দিয়া গুনার কথাগুলো একটু মনে কইরা গভীর রজনী দিলটা একটু নরম করে দিয়া আল্লাহরে হাজির নাজির যাই না, কলিজার ভিতর থেকে আল্লাহরে একটা ডাক দিয়ে বলো আল্লাহ, ডাক দাও, কলিজার ভিতর থেকে ডাক দিয়ে বলো আল্লাহ, আমার মাওলা কত দয়াবান। যুবক এত গুনাহ করিস, আল্লাহ পাক কোনোদিন তোর আমার পানি বন্ধ করে নাই, আল্লাহ পাক কোনোদিন তোর আমার বাতাস বন্ধ করেনি। ও যুবক, তোর আমার গুনার কথা আল্লাহ কাউরে জানায় নাই, কারো কাছে বলেও নাই। মানুষ যদি জানতো তোরে আমারে জুতা দিয়ে পিটাইয়া সমাজ থেকে তাড়াইয়া দিত, আমি নোমানির এই চেয়ারে কেউ বসতে দিত না, ইমামের ইমামতি চলে যেত, চেয়ারম্যানের চেয়ারম্যানগিরি টিকতো না, সন্তান তার পিতারে বাপ বইলা ডাক পর্যন্ত দিত না। আল্লাহ যদি রহমতের চাদর দিয়ে ঢাইকা না রাখতো, কারো কাছে বলেনি, কারে জানায়নি। আজকে এই রহমতের বরকতি মজলিসে আইসা মাসরুর ফরিদপুরি হুজুর রহমতুল্লাহ আলাইহির মাজার মুবারক পাশে এই মাদ্রাসায় আইসা, এরপরে তুই যদি গুনাহ নিয়ে বাড়িতে যাস, তোর চাইতে পোড়া কপাল আর কেউ নাই রে যুবক।
শয়তান শুধু কয় আগামীকালকে, আরো পরে, আরো পরে, আরো পরে, আগামীকাল তুই দুনিয়ায় থাকবি কিনা কোনো গ্যারান্টি নাই। কত যুবক মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে মাথা আলাদা পা আলাদা। দুই দিন আগে মামা টোল প্লাজায়, মামা টোল প্লাজায় এক যুবক মোটরসাইকেলে, কয় আল্লাহ ওখানে তার মৃত্যু রেখে রাখছিল। আরে কি করুণ দৃশ্য রে যুবক, আগামীকাল তুই দুনিয়ায় থাকবি কিনা কোনো গ্যারান্টি নাই, আমি বাঁচবো কিনা কোনো গ্যারান্টি নাই। আজকের এই রহমতের বরকতে মজলিসে আইসা যদি তুই গুনাহ নিয়ে বাড়িতে যাস, তোর চাইতে পোড়া কপাল কেউ নাই, কেউ নাই। মালিক তোর দিকে রহমতের নজরে চাইয়ে রইছে, আল্লাহ তোর দিকে বরকতের নজরে চাইয়ে রইছে। তোর আমার জিহ্বার দিকে আল্লাহ তাকানো। আল্লাহ বইলে আল্লাহরে একটা ডাক দিয়ে বল আল্লাহ, ডাক দে, কলিজার থেকে ডাক দিয়ে বল আল্লাহ। বাবারে বাবা বইলে ডাক দিলে বাবা খুশি, মালিক আল্লাহ রে আল্লাহ বইলে ডাক দিলে মালিক কত খুশি হয় গো। তুই একবার ডাক দিবি, আল্লাহ পাক সত্তর বার তোর ডাকের জবাব দিবে। অযুবক চক্ষুটা বন্ধ কইরা গুনার কথাগুলো মনে কইরা কায়মানো বাক্যে মালিকের কুদরতি দুটা পায়ে ধইরা মালিকরে একটা ডাক দিয়া বল আল্লাহ, আর জীবনে গুনাহ করব না। আল্লাহ তুমি আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। এই চোখ দিয়ে কত গুনাহ করছি, কত বেগানা নারী দেখে বেড়াইছি, আর জীবনে দেখব না। এই চোখ দিয়ে তোমারে দেখবার চাই, আল্লাহ তুমি তৌফিক দিয়া দাও। আল্লাহুম্মা আমিন, কোন আল্লাহুম্মা আমিন। মালিক রে, জীবনে কোনদিন নবীরে দেখিনি, মনের কাবায় ভালোবাসার তুলিতে তারে আঁকি গো। কেমন ছিল গো মোদের নবীজি। মালিক রে, জীবনে একবার, শুধু একবার, মাত্র একবার নবীজির স্বপ্ন যোগে দেখবার চাই আল্লাহ। ডাক দে, আল্লাহরে ডাক দিয়ে বল আল্লাহ, নবীজিরে একবার স্বপ্ন যোগে দেখবার মনে চায়, আশেকের দিলের আশা তুমি পুরাইয়া দাও। আল্লাহ মক্কা মদিনা না নিয়া কবরে ডাক দিও না। আল্লাহুম্মা আমিন। হাত নামান। আল্লাহ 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 আমাদের সকলকে মাফ করে দেন, পড়েন আমিন।